শ উনি নিজে দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ করুন বাংলা বলছে বন থেকে করুন যেভাবে পারেন করুন সবাই মিলে করুন কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ ক্ষমার অযোগ্য এই টাউন ক্লাবে যারা কক তেল মেরেছিল পেট্রোল বোম্প যারা দেবব্রত মাইতি কে খুন করেছিল চিল্ল গ্রামে যারা মনসা বাজারে রথিবে আরিকে খুন করেছিল ওই মডেল কলকাতার লোক দেখছে আমরা তো আগে দেখেছি তাই নন্দীগ্রামের লোক ওদের ভোট দেয় না নন্দীগ্রামের লোক আগে থেকে প্রস্তুত হয়ে গেছে কলকাতা বুঝুক এবারে তথা কলি তো সেকুলারিজনের ধান্দা নিয়ে ঘুরেন যারা তাদেরকে বলুন যারা বলেন না ভাই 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 তাদের বলুন মমতা ব্যানার্জি করেছে অতিম ঘোষকে আর বিনিত গোয়েল সব জানতো নিষ্ক্রিয় ছিল অবিলম্বে আরজিকর ক্যাম্পাস যেহেতু ওখানে প্লেস অফ অকারেন্স ওই জায়গা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে নেওয়া উচিত আর গতকালের পরিকল্পিত হামলাও তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত কারণ গতকাল প্রায় দেড় থেকে দু হাজার একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে কামরাটি থেকে এবং বেলগাটিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে এটা নিন্দার কোনো জায়গা নেই আমরা নননি লোকরা লোকেরা হ্যাবিচুয়েটেড আমরা হনুমান পূজার দিন হামলা দেখেছি আমরা জানিয়েরা কি করে আমি জিতেছি বলে এখানে হিন্দু লোকগুলো বেঁচে আছে সব শেষ করে দিতে 2001 এ 21 এ দেবব্রত মাইটিকে খুন করেছে এবারে লোকসভা ভোটে রতিবালা আড়ীকে খুন করেছে